প্রয়োজনে জ্বলে উঠেনা, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, যে ইমান বাস্তবে নাই, অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনে ধার ধারে না, যে ইমান লেবাসদারি কোরআন হাদিস তাও মানে না, যে ইমান দিন কায়েমের আন্দোলনে ধার ধারে না, যে ইমান লেবাসদারি কোরআন হাদিস তাও মানে না, যে ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ইমান শিরক বিদাত আমল করে ভীত না হয়, সে ইমান বাস্তবে নাই, সে ইমান অন্তরে নাই, সে ইমান বাস্তবে নাই, অন্তরে নাই, মুখে শুধু কথার কলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি। যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ইমান বাতিল মতের দোসর হয়ে ফায়দা লুটে, যে ইমান কেবল খায়দায় আর আনন্দ করে, যে ইমান দেখে না যে গাজায় মুসলিম মজলুম মরে, সে ইমান বাস্তবে নেই, সে ইমান অন্তরে নেই, সে ইমান বাস্তবে নাই, অন্তরে নাই, মুখে শুধু কথার কলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি। যে ইমান নামাজ রোজা হজ যাকাতের ধার ধারে না, যে ইমান শুধু ঘুষ আর হারাম ছাড়া পেট ভরে না, যে ইমান নামাজ রোজা হজ যাকাতের ধার ধারে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, যে ইমান বাস্তবে নাই, অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি।
ঠিক। মাশাআল্লাহ।
আল্লাহু আকবার।
তাসমি মিডিয়া।
জিন্দাবাদ।